আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যাক, আজকে তোমাদের দেখাবো, আজকে অজ্ঞান মাসের এক তারিখ, তোমাদের দেখাবো বিয়ের লগন তো চলছে। তো বিয়ের লগনে সবাই তো শীতের মাল নিয়ে ব্যস্ত, তাই ইয়াং আমার ইয়াং বোনদের জন্য আজকে কিছু এনেছি, থ্রি পিস, পাকিস্তানি চুড়িদার এবং লাচ্ছা, আরও অনেক কিছু। তা তোমাদের দেখাই একটু একটু। দেখো বন্ধুরা, এই যে মালটা, এটা আসল পাকিস্তানি, যেটা হুর টেক্সটাইলের আসল পাকিস্তানি এটা। তা সবাই এটা ভাইরাল, এটাকে সবাই বলে ভাইরাল। তা এই মালটা সবাই কম পাঁচশো, ছশো, হাজার, বারোশো, সবাই সব রকমের বিক্রি করছে, কিন্তু কেউ আসল মাল বিক্রি করে না। কিন্তু আমি তোমাদের আসল মালটা দিয়ে দিতে পারবো। এই যে এই যে মালটা দেখছো, এই মালটার নিচেতেও কাজ আছে। একটা তোমাদের দেখাই খুলে, নাহলে বুঝবে না। এই যে দেখছো নিশ্চয়, নিচেও কাজ, সুন্দর মালটা দেখতে পাচ্ছ তো? আচ্ছা, এটা দেখছো, সব থেকে একটা বেস্ট কালেকশন এটা। এটা এখন ইয়াং আমার বোনদের জন্য খুব ট্রেন্ডিং একটা জিনিস। এটা আমি আবার আগেও বিক্রি করেছি, এটা আমি আবার রিপিট করি। মানে সাদার মধ্যে এত সুন্দর জিনিস, আমার এটা মানে রিপিট হবেই হবে। অসল একখানা সাইজ পেয়ে যাবে M L X L double X L সবার জন্য। কাছে এসে একটু দেখাও তো, কাজটা দেখাও একটু, কাজটা দেখো, কাজটা দেখো। হুম, এটার কালার পাবে, এটা টোটাল ছটা কালার পাবে। এখন আপাতত সবথেকে মানে যেটা বিকছে সেটা বেশি বিক্রি হোয়াইট আর ব্ল্যাক, এই দুটো এখন আমার স্টকে আছে। আচ্ছা, এ মালটা একদম এবছরের ঈদে মানে হিট, এটা লগনেও হিট হয়েছে, ঈদেও হিট, খুব সুন্দর মাল এটা। এটা রঙ্গিলা শার্টের কাপড়ের মধ্যে আছে। এই যে কাছ থেকে কাজটা দেখাও, আচ্ছা, এর হাতে কাজ দেখো, নিচেও কত কত সুন্দর কাজ। আচ্ছা, গলাটা দেখো, উফ, খুব সুন্দর কাজ, আবার অল বডিতেও কাজ। আবার এটা প্যান্টে খুব সুন্দর কাজ, প্যান্টে এত সুন্দর কাজ। আর এর সব থেকে জামাটা সব থেকে ইউনিক হচ্ছে এর ওড়নাটা, মানে এত সুন্দর ওড়না, এত সুন্দর ওড়না দ্বিতীয় জামাই দেখিনি। ওড়নাটা এসছে খুবই ইউনিক। এটা তোমাদের দেখিয়েছি। আচ্ছা, যারা একটু দামির মধ্যে মাল চাও, একটু স্ট্যান্ডার্ড, একটু দামি কোয়ালিটির যারা মাল চাও, একটু হালকা কালার যারা পছন্দ করো, এটা হচ্ছে আমার সেই বোনদের জন্য। কাজটা দেখো, চিকনের কাজ আছে, এত সুন্দর কাজ, স্টোন চিকন, খুব সুন্দর কাজ। এটা দেখতে পাচ্ছ, এটা এম সাইজ, চারটে সাইজ পাবে, কালার একটাই, এটা কালার একটাই কালার। ওড়নাটাও খুব অসম ওড়না। এটা প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর, এটা ইউনিক কালেকশন, এটা খুব ভালো কালেকশন এসেছে, নতুন একদম নিউ। আচ্ছা, এখন আর একটা এই লগনের সবচেয়ে সেরা কালেকশন, দেখো ক্যাটলগটা দেখো আগে, এই লগনের সবচেয়ে সেরা কালেকশন এটা। তোমাদের একটা খুলে দেখাই, নাহলে তোমরা বুঝবে না জিনিসটা কি। দেখো, ক্লাসিক একটা কালেকশন। এর সাথে থাকছে একটা প্লাজো, পায়ে কাজ করা খুবই সুন্দর, আর একটা স্যারারা, দুটো থাকছে প্যান্ট, দুই দিকেই কাজ করা, অল কাজ করা, দুই দিকেই, শুধু সামনে কাজ তা না, দুই দিকেই কাজ।
আর এর সাথে সুন্দর একটা ওড়না। এটার চারটে কালার পাবে, টোটাল চারটে কালার। দেখাও কালারগুলো একটু ভালো করে। রানী কালার, ইয়েলো, ব্লু আর সি গ্রিন। ইয়ে এটা সি না, এটা বোটল গ্রিন। আচ্ছা, আর একটা দেখো, এই কালেকশনটা একটু কাছে এনে দেখাও। এই কালেকশনটা অমায়িক কালেকশন। যাক, আমি অত কথা বলতে বেশি পারি না, অত ভুলভাল কথা বলতে পারি না। যেটুকু কথা বলবো আমার জিনিস দেখবে, জিনিসে কথা বলবে। আমি কথা তো বলতে পারি না, কিন্তু আমার জিনিস কথা বলবে। যাক, মালটা দেখো, ওহ দেখাও দেখাও একটু কাছে এনে দেখাও, একটু দেখাও আমার বন্ধুদের একটু দেখাও। উফ, কাজটুকু দেখো, খালি বুকের কাজটা দেখো, ও খুব সুন্দর কাজ, কোনো বাজে কথা না, একদম মাল হবে এক নম্বর মাল। মাল না কাছে এসে দেখো, কাছে এসে দেখো কি মাল আছে। ওহ, ওড়নাটা দেখো, পুরো কাজ, পুরো কাজ, ওড়নার পুরো কাজ। আর একটা আমার একদম হিট মাল এটা, মানে এটা আমি কত বছর ঈদ থেকে বিক্রি করছি আমি, তা মোটামুটি এটা আমি এই শুধু এই মালটা আমি কয়েক বস্তা বিক্রি করেছি আমি। এই মালটা আমার, মানে এই মালটা ছাড়া যেন আমার মানে মেয়েদের মাল আমার যেন মনে হয় অসম্পূর্ণ। মানে আমার যখন মাল আনতে যাই, আমার এই মালটা আমাকে আনতেই হবে, কারণ এই মালটা এত ডিমান্ড। দেখো কাছে এসে একটু দেখাও, কাজটুকু দেখাও খালি। আরে কালারটা সবচেয়ে কালার, কালারটা অসম কালার একটা, খুব সুন্দর কালার। এর প্যান্ট, প্যান্টেও কাজ, প্যান্টেও সুন্দর, নিচেই কাজ আছে। আর ওড়নাটা দেখো, এর ওড়নাটার কাজ দেখো, ওড়নাটা সবচেয়ে সুন্দর কাজ, ফুল বডি কাজ ওড়নাটা। আচ্ছা, যে ওয়াইনের মালটা দেখালাম প্রথমেই, যে মালটা তোমাদের দেখালাম, এই মালটার পাঁচখানা কালার এসছে, ব্লু কালার এসছে, ভায়োলেট এসছে, মেরুন, আর একটা এসছে ওয়াইন কালার। টোটাল চারটে কালার। ওয়াইন কালারটা আমি খুলে দেখিয়েছিলাম। এখানে মেরুন আছে, ভায়োলেট আছে আর ব্লু আছে। আর সুতির মাল, মানে সুতির যে মালগুলো দেখছো এগুলো প্রচুর কালার। দেখা একটু সুতির মালের কালারগুলো, এগুলো তো আর দেখালাম না খুলে, এগুলো আমার অল অল টাইম বিক্রি। এগুলো আমার অল প্রত্যেক সপ্তাহে আমার সাত আট বান্ডিল করে এমনি আসে এগুলো। আজকেও এসেছে সাত বান্ডিল এসেছে আজকে, সাত বান্ডিল থাকবেই। কালারগুলো অত, আমি কালারগুলো ভিডিওতে তাও একবার শেয়ার করবো, সুতির কালারগুলো ভিডিওতে আমি শেয়ার করবো ছবির মাধ্যমে। মালগুলো দেখো একবার। আর ভিডিও দেখে যদি আসো, সুতির এইসব মালগুলো তোমার সাড়ে তিনশো টাকায় পাবে। আমার এই ভিডিওটা যদি যদি কেউ শেয়ার করবে এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে যে চ্যানেলটা আছে ফলো দিয়ে দেবে, তাহলে সবার জন্য এটা অফার থাকবে সাড়ে তিনশো টাকা। ওকে, আসসালামু আলাইকুম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি পরের ভিডিওতে ডিএম এর কিছু, ডিএম কোম্পানি আমাদের পশ্চিমবাংলার সবচেয়ে সেরা কোম্পানি এখন, ডিএম কোম্পানির কিছু মাল নিয়ে ভিডিওতে আসবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।